নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে অ্যালার্জির সমস্যা কমে? উত্তরটি হলো, অ্যালার্জির সমস্যা কমাতে সহায়ক এমন কিছু ফল রয়েছে যেগুলো প্রদাহ কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং অ্যালার্জি উদ্দীপক প্রতিক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার মধ্যে অন্যতম হল পেয়ারা, আপেল, কমলালেবু, মাল্টা, জাম্বুরা, আঙ্গুর, কিউই। কারণ এই সমস্ত ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন শাক খেলে অ্যালার্জির সমস্যা কমে? উত্তরটি হলো, পালং শাক খেলে অ্যালার্জির সমস্যা অনেকটাই কমে যায়, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর ভিটামিন সি হিস্টামিন নামক একটি রাসায়নিকের উৎপাদন কমাতে সাহায্য করে, যা অ্যালার্জির সময় শরীরে উৎপন্ন হয় এবং বিভিন্ন লক্ষণ সৃষ্টি করে। তাছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং অ্যালার্জির তীব্রতা কমাতে পারে। পরের প্রশ্ন, কোন ডাল খেলে অ্যালার্জির সমস্যা বাড়ে? উত্তরটি হলো, আসলে যে সকল মানুষ নির্দিষ্ট ধরনের প্রোটিন, লেকটিন বা ফাইটিক অ্যাসিড সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রে কিছু ডাল অ্যালার্জির সমস্যা বাড়াতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, মসুর ডালে লেকটিন ও স্যালিসাইলেট থাকে, যা কিছু মানুষের জন্য অ্যালার্জির কারণ হতে পারে। তাছাড়া ছোলার ডালে উচ্চ মাত্রার প্রোটিন ও কার্বোহাইড্রেট থাকে, যা কিছু মানুষের শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এছাড়া অড়হর ডালে কিছু অ্যালার্জিক প্রোটিন ও লেকটিন থাকে, যা ত্বকের অ্যালার্জি ও শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, অ্যালার্জির কারণে কি চুল উঠে যায়? উত্তরটি হলো, অ্যালার্জির কারণে চুল উঠতে পারে, কারণ কিছু মানুষের বিশেষ খাবারের প্রতি অ্যালার্জি থাকে, আর এই অ্যালার্জির কারণে চুলকানি, ফুসকুড়ি, এমনকি চুল পড়া পর্যন্ত হতে পারে। তবে ডিম, দুধ, বাদাম এবং সয়াবিন হল কিছু সাধারণ খাদ্য অ্যালার্জেন। তাছাড়া পরিবেশগত অ্যালার্জেনগুলিও চুলকানি এবং চুল পড়ার কারণ হতে পারে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, অ্যালার্জির কারণে চুল পড়া ছাড়াও আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন মাথার ত্বকে চুলকানি, লাল ভাব বা ফুসকুড়ি, চুলকানি বা জ্বালা, শুষ্ক বা ভঙ্গুর চুল।
পরের প্রশ্ন, অ্যালার্জি থেকে মুক্তির উপায় কি? উত্তরটি হলো, অ্যালার্জি থেকে মুক্তি পেতে হলে প্রথমে অ্যালার্জির কারণ শনাক্ত করা এবং তা এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। এছাড়া কিছু প্রাকৃতিক ও চিকিৎসাগত পদ্ধতি অনুসরণ করলে অ্যালার্জির সমস্যা কমানো সম্ভব। তাছাড়া শরীরের ইমিউন সিস্টেম উন্নত করে তুলতে পারলে অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাই নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পরের প্রশ্ন, নাকের অ্যালার্জি থেকে মুক্তির উপায় কি? উত্তরটি হলো, নাকের অ্যালার্জি সাধারণত ধুলাবালি, ফুলের রেণু, পশুর লোম, ঠান্ডা আবহাওয়া, ঘামের কারণে হয়ে থাকে। এমনকি এতে হাঁচি, নাক বন্ধ, কাশি, চুলকানি ও চোখে জল আসা দেখা দেয়। তাই এটি থেকে মুক্তি পেতে কিছু ঘরোয়া ও চিকিৎসাগত পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। বিশেষ করে পরিবেশ নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত নাক পরিষ্কার রাখা জরুরি। তবে যদি সমস্যা দীর্ঘমেয়াদী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।